কক্সবাজার এই জেলাতেই রয়েছে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অবিচ্ছিন্ন সমুদ্রতট, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এর নৈসর্গিক সৌন্দর্য সারা বিশ্বের মানুষের কাছে বাংলাদেশকে তুলে ধরেছে এক অনন্য মর্যাদায়। শহরের কোলাহল আর ঘনবসতিপূর্ণ মুহূর্ত থেকে একটু রিল্যাক্সের জন্য আমরা চলে এসেছি সমুদ্রের গর্জন আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। এই ভিডিওটিতে প্রেজেন্ট করব পর্যটন নগরী কক্সবাজারের রাতের সৌন্দর্য এবং আমাদের এক্সপিরিয়েন্স। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। ভিডিও শুরুটা করছি লাবণী বিচ থেকে। কলাতলী কিংবা সুগন্ধা বিচের চেয়ে এই লাবণী বিচে ক্রাউড কিছুটা হলেও কম থাকে, তাই বেশিরভাগ সময় আমরা এখানেই টাইম স্পেন্ড করেছি।
লাবণী বিচ থেকে আসার সময় মেন রাস্তায় হাতের বাম পাশে পেয়ে গেলাম বিখ্যাত রাজা মামার রাজকীয় চায়ের দোকানটি।
শুধু সাজে নয়, চায়ের চুমুকেই রয়েছে রাজকীয় স্বাদ। এই রাজা চা জয় করে নিয়েছে কক্সবাজারকে। কেবল চা পাতা, দুধ আর চিনি নয়, এ যেন রাজা মামারই চা। তাই চায়ের বাহারও সেই রকম। নানা ধরনের বাদাম, কিশমিশ, হরলিক্স, কফি, কফি মেট তার চায়ের অনুষঙ্গ। একশো বাহান্ন ধরনের স্বাদ নিয়ে রাজা মামা এসেছেন কক্সবাজারে।
ইন্টারনেটে রাজা মামার চায়ের ব্যাপারে যদি আপনারা জানতে চান তাহলে হয়তো এই কথাগুলোই আপনার সামনে আসবে। আমরা যাওয়ার পরে যদিও রাজা মামাকে পাইনি, তবুও তার স্পেশাল চাটা কিন্তু পেয়ে গেছিলাম। কক্সবাজারে আসলে এই চাটা ট্রাই করতে মিস করবেন না।
এটা হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম চা।
আমরা এখন আছি লাবণীতে বিখ্যাত রাজা চায়ের সামনে। এখানে কিন্তু অনেক ক্রাউড আর অনেক মানুষের সিরিয়ালের পর চা পাইছি। আমরা এখন আছি হোটেল কল্লোলের সামনে, আর এখানে লাইভ মিউজিক চলতেছে। রিসেন্টলি হোটেল কল্লোলের এই লাইভ মিউজিকের সেকশনটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে। এখানে এভরিডে রাতে লাইভ মিউজিক প্রোগ্রাম হয়। সন্ধ্যার পরে লাবণী বিচে আসলে লাইভ মিউজিকের এই পার্টটা একদমই মিস করো না। তাছাড়াও এখানে কাসুন্দি রেস্তোরাঁয় লাইভ বারবিকিউ আর কাবাব সেকশনের কথা নাই বললাম। আমি আর কি কপিরাইট অপশনের কারণে ভিডিওর সাউন্ডটা অফ করে দিছি। যাই হোক, হোটেল কল্লোল থেকে যাওয়ার সময় লাবণীতে এরকম দুই তিনটা লাইব্রেরি দেখতে পারবা। পাশাপাশি এখানে পিয়াজুর একটা আউটলেট আছে দেখলাম। পাশেই পেয়ে গেলাম কক্স কার্নিভাল, যেখানে বড় করে লেখা ছিল Food court with live music. Cox Carnival এমন একটা প্লেস যেখানে তোমরা বাংলা, ইন্ডিয়ান, থাই, চাইনিজ সহ নানান ধরনের মুখরোচক খাবার ট্রাই করতে পারবা, এনজয় উইথ লাইভ মিউজিক। যাই হোক, রাতের কক্সবাজারের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি লাবণী থেকে কলাতলিতে। সামনে যেতেই জেদ্দা এক্সপ্রেস, শ্যামলী, এনা, তারপরে দেশ ট্রাভেলসের হুন্দাই বাসগুলোর দেখা পেয়ে গেলাম। রাত সাতটা কিংবা আটটার পরে কক্সবাজারের সুগন্ধা কিংবা কলাতলি পয়েন্টে লাক্সারিয়াস বাসগুলোর একদম মেলা বসে যায়। সুগন্ধায় আসতেই দেখতে পেলাম হুন্দাই, স্ক্যানিয়া, ভলভো, তারপরে স্লিপার বাসগুলো তাদের ট্রিপের জন্য প্রস্তুতি নিচ্ছে। সি প্যারাডাইস, সি ক্রাউন আর রামাদার এই সাইডটা আমার কাছে বেশ চমৎকার লাগে। কক্সবাজারে রামাদা রিসেন্টলি লঞ্চ হয়েছে। ফাইভ স্টার হোটেলগুলোর মধ্যে বেস্ট সি ভিউ রুম তোমরা এখানেই পেয়ে যাবা। এদিকে বৈশাখী রেস্টুরেন্টের কিছু ড্রিঙ্কস আর জুস বার আইটেম দেখতে দেখতে ছোট্ট একটা স্টল পেয়ে গেলাম যেখানে মোমো পাওয়া যাচ্ছিল। ঢাকায় সাধারণত আমরা ছয় পিস মোমো একশো টাকা করে খাই, তারপরে টিএসসিতে কিন্তু সাতটা মোমো দেয় একশো টাকায়, কিন্তু এখানে ছয়টা মোমো নিচ্ছিল একশো বিশ টাকা করে। এমনিতে সাইজ দেখা যায় অনেক বড়, বাট চিকেন এর কোয়ান্টিটি খুব কম। যাই হোক, এখন আমরা চলে আসলাম বার্মিস মার্কেটের সামনে। এখান থেকে কয়েকটা আচার নিয়ে আমরা এখন হোটেলে ব্যাক করব। তো আচার নেওয়ার সময় এই মিষ্টি তেঁতুলটা ট্রাই করতে পারেন, থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল বললেই হবে। এটার ফ্লেভার হচ্ছে একদম টোটালি মিষ্টি। যারা মিষ্টি লাভার ট্রাই করতে মিস করবেন না। ছোটটা হচ্ছে দুইশো টাকা নেয়, দুইশো দশ টাকার মতো, আর বড়টা এর থেকে বড় একটা সাইজের, এটা হচ্ছে চারশো বিশ, সাড়ে চারশো টাকা। হোটেলে ফ্রেশ হয়ে আবারও বের হয়ে পড়লাম সুগন্ধা বিচের উদ্দেশ্যে। এই স্ক্রিনটায় এই প্রথম দেখতে পেলাম বাসের শিডিউল শো করতেছে। এখন আমরা যাব সুগন্ধার সি ফুড মার্কেটে, এখান থেকে সি ফুড ট্রাই করব। এই অক্টোপাসটা কত?
এটা সাতশো টাকা ফ্রাই করার সহকারে।
বড় স্কুইড দেখান তো, বড় একদম।
বড় নাই, একদম বড়।
হয়ে দেবো এগুলো।
এগুলোই
এগুলি বড়।
এগুলো আপু এ এ আপনি বড় হত না হতে পারে, কিন্তু কে স্বাদ পাবেন কি লিখে জানেন? এটা একদম কাঁচা। অন্য জনগুলো দেখবেন আপনি লাল হয়ে গেছে, এটা কাঁচা। এই আড়াইশো এই শুকায়নি, দেখছেন? এটা অসাধারণ মজা পাবেন আপনি। এটা আসার লগে লগে আমি দুইটা খেয়ে ফেলছি। এখন আসছে তো, আসার লগে লগে আমি দুইটা খেয়ে ফেলছি।
আচ্ছা, এগুলো কত স্কুইডগুলা?
এগুলো কয়টা নেবেন আপনি স্কুইড?
মানে কত আর কি, আপনি কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস বলেন।
আমি বলি, এখানে মনে করেন আমি চারটা দিচ্ছি এখন,
চারটা কত?
কত?
চারটা দামাদামি না, আমাকে আড়াইশো টাকা দেবেন চারটা। আর আর এটা দেবো, এটা এটা দেবো, অটো বাচ্চা দেবো।
আর নেবো অক্টোপাস নেবো, তারপর হচ্ছে রূপচাঁদা নেবো।
আচ্ছা এই এই এখানে দিছানো
রূপচাঁদা নিব। রূপচাঁদ,
অক্টোপাসটা
অটো বাচ্চা তো স্কুইডটাকে শান্তি পাবেন, প্রচুর শান্তি পাবেন আপনি।
আমি বলেন এগুলোর দাম
হ্যাঁ দাম বলেন।
আচ্ছা আমি বলি আপু, এটা দুশো টাকা দেবেন, এটা সাতশো টাকা দেবেন। দেবেন যে দুশো টাকা, এগারোশো টাকা দেবেন।
এগারোশো টাকা।
রূপচাঁদা দুশো টাকা দেবে ভাই, অরিজিনাল চাঁদা আবার
আচ্ছা, আমি সবগুলা ছয়শো টাকা দিব।
কাঁচা কিনাও নাই, এত বড় অক্টোপাস। এই যে স্কুল চারটা, এগুলো তো মাছগুলো চারশো টাকা একদম, এখান থেকে কম দাম কম হলেও তো মানে দিতে পারবেন না। এখানে চারশো টাকা দশ দুশো টাকা, এখানে দুশো টাকা, চারশো টাকা, বুঝলেন নাই? এত বড় অক্টোপাস আপনি দুশো টাকা বলেছেন,
লাস্ট কত দিবেন? লাস্ট
আপনি বলেন কত দিবেন?
সমান সমান এক হাজার টাকা দেন যান।
আচ্ছা, সাড়ে ছয়শো টাকা দিবেন না?
আর পঞ্চাশ টাকার জন্য আমি এত কথা বলতাম, আপনি বলেন পঞ্চাশ টাকা জন্য জীবনে এত কথা বলতাম। সব মিলে আমি বলে দিই, সমস্যা নেই আপু, সব মিলে আমাকে দামাদামি না, একদম আটশো টাকা দেবেন। সাতশো টাকা।
এই অক্টোপাস, চারটা ছোট সাইজের স্কুইড আর রূপচাঁদা মাছ মিলিয়ে আমরা বার্গেনিং করে সাতশো টাকার মধ্যে রাজি হই।
প্রথমেই অক্টোপাস কেচি দিয়ে পিস পিস করে কেটে নিল। তারপরে রূপচাঁদা আর স্কুইড মাত্র একবার একটুখানি পানিতে কোনো রকম ভাবে ধুইছে। আমরা অনেকবার বলার পরও একাধিক ধোয়ার জন্য তারা কোনোভাবেই রাজি না। বলতেছিল যে কর্তৃপক্ষ থেকে নাকি একাধিকবার ধুয়ে পানি নষ্ট করার পারমিশন নেই তাদের। যাই হোক, এখান থেকে সি ফুডস ট্রাই করলে কেনার পর থেকে একদম ফ্রাই করা বা বারবিকিউ করার আগ পর্যন্ত সেখানে যাদের হাতে তোমাদের সি ফুডসটা হস্তান্তর হচ্ছে তাদের প্রত্যেককে খেয়াল রাখবা এবং ফলো করবা, নয়তো ওরা চোখের পলকের মধ্যে বদলাবদলি করে দেয় আর তুমি বুঝতেও পারবা না। কক্সবাজারে পর্যটকদের সাথে যতগুলো স্ক্যাম হয়ে থাকে সি ফুডস মার্কেটগুলোতে এই স্ক্যামটা অন্যতম। ইতোমধ্যে অনেকেই এই স্ক্যামটার শিকার হয়েছেন। ইন্টারনেটে সার্চ করলে তোমরা এই ধরনের ভিডিও এবং ইনফরমেশন অনেকগুলা পেয়ে যাবা। পাশেই বিশ টাকা করে পরোটা বিক্রি করছিল। এগুলো সাইজে বড় হলেও ছিল একদম পাতলা।
আমরা এখন আছি সুগন্ধা পয়েন্টে। এখানে যে সি ফুড যে মার্কেটটা আছে এখানে, তো এখান থেকে আমরা ট্রাই করতেছি অক্টোপাস, রূপচাঁদা ফ্রাই আর হচ্ছে এই যে স্কুইড ফ্রাই। বাংলাদেশের কোথাও মনে হয় না বিশ টাকার পরোটা দেয়, তো ওই জায়গায় আর কি বিশ টাকায় পরোটা দিতেছে। আর সস এই জায়গায় কমপ্লিমেন্টারি কোনো সস নাই, কিচ্ছুই নাই। আর সস একজন বিক্রি করতেছেন আন্টি। এই সসগুলো হচ্ছে তিন টাকা কইরা, কিন্তু এগুলো নিতেছে পাঁচ টাকা, আর বলতেছে যে নিলে নেন, না নিলে নাই।
যাই হোক, সুগন্ধাতে সি ফুডস ট্রাই করে বিচে যাওয়ার পথে এরকম একটা ফলের দেখা পাই।
এগুলো কি ফল আঙ্কেল?
দেখতে তালের শাঁসের মতো মনে হলেও এগুলোর টেস্ট একদম ডিফারেন্ট, শক্ত নারকেলের মতো। সুগন্ধা বিচে যেতেই কক্সবাজারের জনপ্রিয় আনারকলি ফলের দেখা পেয়ে গেলাম। দু মাস আগেও এসেছিলাম, এই ফল ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই পেয়েছিলাম, কিন্তু এখন আনারকলি ফলের সিজন না থাকায় প্রতি পিস একশো বিশ থেকে একশো আশি টাকার মতো চাচ্ছে।
কত ভাই এটা?
এটা নিলে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস। তিরিশ টাকার ফল একশো আশি টাকা কেমনে হয়? সিজন নাই এই জন্য। আমরা এখন আছি সুগন্ধায়, একদম মেইন বিচে। ভাটার কারণে পানি অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমরা যেখান দিয়ে হাঁটতাছি সকালবেলা দুপুরবেলা, মানে এখানে পানিতে একদম পরিপূর্ণ ছিল। বড় বড় ঢেউয়ে এখানে গোসল করছি, চেয়ার বসার জন্য ছাতা, অনেক দূরে।
আমরা আবারও চলে আসলাম সুগন্ধা পয়েন্টে। এখানে বিসমিল্লাহ মালাই চা নামক একটা স্টল থেকে মালাই চা এবং কফি ট্রাই করলাম। এইখান থেকে চা অথবা কফি ট্রাই করতে পারো, তোমাকে একদমই আনস্যাটিসফাই করবে না। যাই হোক, ডিনার করার জন্য এখন আমরা চলে আসলাম হোটেল রিগাল প্যালেসের পেছনের দিকে জাফরান রেস্টুরেন্টে।
এখন আমরা চলে আসছি ক্যাফে জাফরান রেস্টুরেন্টে, এখানে ডিনার করার জন্য। এটার লোকেশনটা হচ্ছে যে হোটেল রিগাল প্যালেসের পিছনে। তো ডিনারে আমরা নিয়েছি একটা কোয়ার্টার গ্রিল, একটা চিকেন চাপ, বাটার নান আর পরোটা। এটা হচ্ছে চিকেন চাপ, যে কোয়ার্টার, এই যে বাটার নান। প্রথমে বাটার নান দিয়ে ওদের যে কোয়ার্টার গ্রিলটা আছে এটা ট্রাই করব।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Let's go and explore with us.